কেন জানেন মুখোমুখি? কারণ ওর মা রান্না করছে, তাই ওরা একটু আশেপাশে বসেছে। আর তোজোকে বেঁধে দেওয়া হয়েছে, কারণ তোজো খুব মারছে জোজোকে। সরি, জোজোকে বেঁধে দেওয়া হয়েছে কারণ জোজো খুব মারছে তোজোকে। আর আমার সকাল সকাল সবজি খাচ্ছে,
মারছে, তারপর সবজি কাটছে, এই যে কি অবস্থা, সবজি কাটতে দেয় না কখনো, গোটা গোটা আলু খেয়ে নিচ্ছে।
ঝুড়ির থেকে গিয়ে আলু নিচ্ছে, পেঁয়াজ পর্যন্ত কে খায় আমি বুঝি না, এই দুষ্টুমিগুলো করছে। তো আমি এতক্ষণ বসেছিলাম, আর ওর গলা কিন্তু টাইট করে বাঁধা নেই, যেহেতু এটা বড় জনের বেল্ট। এই যে, হ্যাঁ, এই যে এতটা কিন্তু ঢেলা রয়েছে।
রান্না করে নি, তারপর ছেড়ে দিচ্ছে।
আমি এতক্ষণ বসেছিলাম এরকম গলায় বেল্টটা দিয়ে ওকে কোলে নিয়ে বসেছিলাম, কিন্তু বসে থাকলে তো হবে না, কাজও করতে হবে একটু একটু। আর আমার বড় রানী একতলায় ছিল না, ও সকাল থেকে তো মেরে ধরে আমার বড় রানীকে দোতলায় পাঠিয়ে দেয়। আমার বড় রানী এখন আসলো। আফু কালুয়া, কালুয়া শুধু ভাবছে এই কখন পাবো। আমাদের বড়জন কিন্তু কাঁচা সবজি মবজি কিছু কোনোদিন খায়নি, এ দেখি সব খায়।
না,
এ পেট ব্যথা করলে তারপর
এতটা কুমড়ো খেয়ে নিয়েছে, পুরো যেরকম তরমুজের খোলাটা পুরো বসে না, এতটা কুমড়ো লাউ খেয়ে নিয়েছে।
আজকে যদি পেট ব্যথা করে, পেট ব্যথা করলে তো তুই আবার কামড়াবি।
আমি কাটবো কি, তার আগে নিয়ে দৌড় মারছে।
এই তোমরা ওরকম ফাজিল মার্কে কথাবার্তা বলছো, আমি সরে গিয়ে বসি। আমার বুনু সরে গেল।
বুড়ি
হ্যাঁ, বুদ্ধি নাই, দেখছেন, বুদ্ধি নাই যে বেলটা খোলা গলায় রয়েছে, থাক। ও বুনু বোকা, বোকা বুনু বোকা না, বুনু চালাক। যখনই দেখবে ওর মা হাঁড়ি টাড়ি কিছু নাড়াচ্ছে, ব্যাস এক দৌড়ে বুনু চলে যাবে। আমার না যাবে এটা, তেমন না যাবে এটা। এই মশা, তো সাহস মন্দ না, যাও।
মশা খাচ্ছে, মা সত্য মা একটু, মা সত্য একটু যাই,
হ্যাঁ হ্যাঁ, আমার রাজা বেটাকে কামড়াচ্ছে, ঠাস করে মেরে দেবানে।
অতিরিক্ত মশা।
মশা বাবা ছোট ছোট ছানাপোনা দিয়েছে। আরে বাবা কোথায় যাচ্ছ?
পেটটা কামড়ে কি করেছিস সেটাই করতে হবে, পেটের মধ্যে ঢুকিয়ে দে।
হ্যাঁ এই যে এইসব আমার জোজোর কাজ, আমার তোজোর কাজ না, কিন্তু তোজো পছন্দই করে না এইসব
তোর কোনোদিন কে ছেঁড়া ছেঁড়া কিছু করে
ছেঁড়া টেরা। হ্যাঁ ছেঁড়া কাটা এইসব ওর কোনো কিচ্ছু ছিল না। আরে আসার পর থেকে 8 থেকে 9খান নাইটি ছিঁড়ে দিয়েছে, বিছনার চাদর ছিঁড়ে দিয়েছে, তারপর যা যেখানে পাচ্ছে ছিঁড়ে দিচ্ছে, আমাদেরকেও ছিঁড়ে দিয়েছে। এই যে আগের দিন পরশু দিন আমি মাটন খেতে পাইনি ঠিক করে, এই যে এই জায়গাটা ছিঁড়ে যাওয়াতে মাটনের ঝাল আর খেতে পাইনি। কালুয়া দেখছেন গলায় শুধু বেল্ট দেওয়া, এটা ছাড়া বোকা একটা। ও বুনু বোকা, আমার দেখছে দেখো মা কালাচাঁদ।
খাবি? এটা খাবি? খাবি তুই?
তো তোমরা বসো, আমি একটু চা খেয়ে নিই, চা।